যা যা দেখবি আমায় জানাবি। তিনিও ঠিক ঠিক যেমন যেমন হতো চলে আসতেন। বলেছিলেন, দেখ পয়সা এখান থেকে দেয়া হবে, তুই চিন্তা করিস না। আসতেন, বিভিন্ন দর্শন বলছেন, ঠাকুর খুব খুশি হতেন। একদিন কি হয়েছে, দক্ষিণেশ্বরে ঠাকুরকে পায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন যে দেখ, সমাধি কি যে সে জিনিস রে, সমাধি খুব কম হয়। এইভাবে বলছেন। উনি বলছেন আমায় করে দিন। বলে ওরে তোর হবে। এইভাবে কথা হলো। আর একদিন ধ্যানে দেখছেন, বাড়িতে ধ্যান করছেন, দেখছেন মন উঠে যাচ্ছে অনেক ওপরে, অনেক ঊর্ধ্বে, সব দেব দেবী সব রয়েছে। তারপরে চলে গেলেন প্রাসাদের মধ্যে। সেই প্রাসাদের মধ্যে কার আমন্ত্রণে উনিও বুঝতে পারলেন না, একটা বড় হলঘরের মধ্যে ঢুকে গেলেন। দেখছেন ঠাকুর সেখানে দাঁড়িয়ে আছেন মাঝখানে, চারিদিকে সমস্ত দেব দেবী সাধু সন্ত সব আছে। এমনকি আমাদের সনাতন ধর্মের দেবদেবী ছাড়াও সেখানে জিসাস ক্রাইস্ট আছে, মোহাম্মদ আছে, সব আছে। আস্তে আস্তে উনি দেখছেন সবাই সেই ঠাকুরের মধ্যে একে একে বিলীন হয়ে গেল। এরম অনুভূতি তো ওনার কোনোদিন হয়নি। উনি ব্যাকুল হয়ে তার কাছে গেলেন, বললেন, তিনি খুব খুশি হয়েছেন, বলে দেখ তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল, তুই আর দেবদেবীর রূপ দেখবি না রে, এবারে সব তুই অরূপের ঘরে উঠে গেলি, বুঝলি? উনি শুনলেন। তারপরে সত্যি উনি অনেক চেষ্টা করেছিলেন সেই যে দেবদেবীর জ্যোতির্ময় রূপ দেখবেন, আর কিন্তু দর্শন হলো না। এইভাবে তিনি করতেন। দক্ষিণেশ্বরে নানান জায়গায় একদিন পায়ে তেল মাখাচ্ছেন, দেখছেন মনে হলো ঠাকুরের পায়ে তেল মাখাচ্ছেন না, বসে আছেন স্বয়ং মা কালী, আর মা কালী যেন স্তন্যপান করাচ্ছেন। এইরকম নানা দিব্য অনুভূতি হতো, প্রচুর অনুভূতি হয়েছে, অত অনুভূতি বলা যাবে না এখানে, সারাদিন ধরে বললেও শেষ হবে না। এইভাবে প্রভুর কাছে আছেন। প্রভুর গলরোগের সূচনা হলো।
ঠিক করা হলো কলকাতায় ডাক্তার দেখানো হবে। গোলাপ মা ডাক্তার ঠিক করলেন, নৌকো করে যাচ্ছে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে তখন দ্বীপ্রহর হয়ে গেছে, প্রত্যেকে অত্যন্ত ক্ষুধার্ত। তারপরে ঠাকুরের জন্য কিছু কিনে আনতে হবে। নৌকো বাঁধা হলো বাগবাজার ঘাটে। একানা পয়সা দিলেন গোলাপ মা। সেই একানা পয়সা নিয়ে খানিকটা ছানার মুরকি কিনে আনা হলো। ঠাকুরের হাতে তুলে দিলেন। ঠাকুর সব কটা ছানার মুরকি খেয়ে নিলেন, কাউকে বললেন না তোরা খাবি। লাটু মহারাজকে বললেন না, ওনাকে বললেন না, গোলাপ মাকে বললেন না, কাউকে না। সবাই তাকিয়ে আছে। তারপর গঙ্গা থেকে এক অঞ্জলি জল পান করলেন। জল পান করে একটা ঢেকুর তুললেন। সেই যে আমরা জানি সেই ব্যাসদেবের গল্প, সেই হলো। প্রত্যেকের ক্ষুধা কোথায় চলে গেল, সবাই অবাক হয়ে আছেন, ঠাকুর মিটিমিটি হাসছেন। এই রকম ঠাকুরের প্রচুর প্রচুর সঙ্গ করেছেন, প্রচুর ঠাকুরের লীলা উনি বলেছেন। এইভাবে কাশীপুর উদ্যানবাটিতে একবার ঠাকুরের সেবা করছে বিজয়কৃষ্ণ গোস্বামী এলেন। বিজয়কৃষ্ণ গোস্বামী এসে এক হঠযোগীর কথা বললেন। ওনার পড়া বরাবরই ওই যোগ, হঠযোগ ইত্যাদির খুব আগ্রহ ছিল। উনি ভাবলেন যখন বলেছেন একবার দেখে আসি। ঠাকুরকে কিছু বললেন না, চলে গেলেন সেই গয়ায়। গয়ায় হঠযোগী দেখতে গেলেন। গিয়ে পাহাড়ের নিচে, বরাবর পাহাড়ের নিচে একটা সরাইখানা ছিল, সেখানে এক দশনামী সন্ন্যাসীও এসে সেদিন বসেছিলেন। তার সঙ্গে পরিচয় হতে তার খাতায় সন্ন্যাসের মন্ত্র ছিল। তিনি সমস্ত মন্ত্র, তার যে ছোট একটা খাতা ছিল সেখানে তিনি সমস্ত লিখে নিলেন। পরবর্তীকালে এই যে সন্ন্যাস দেয়া হয়েছিল, স্বামীজি সন্ন্যাস দেয়া হয়ে দিয়েছিলেন, উনি আচার্য হয়েছিলেন, উনি মন্ত্র উচ্চারণ করেছিলেন। স্বামীজি সকলের নাম রেখেছিলেন। প্রথমে স্বামীজি নিজে নিয়েছিলেন, নিজেই নিজের নামকরণ করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তারপর সবাইকে ওইভাবেই দিয়েছিলেন। আর ওনার নাম দিয়েছিলেন অভেদানন্দ। কেন? উনি প্রথম থেকেই অদ্বৈত বেদান্তের অনুরাগী ছিলেন, সেই জন্যে ওনার নাম রেখেছিলেন অভেদানন্দ।
আমি চলে যাচ্ছি এবার, আর অভেদানন্দ মহারাজের ভারতের কথা বলছি না, এবার একটু স্বামীজির সঙ্গে অভেদানন্দ মহারাজের কথা বলছি। স্বামীজি ডেকে পাঠিয়েছেন যে চলে এসো বিলেতে। স্বামীজির কথা ফেলতে পারতেন না, স্বামীজিকে তিনি নিজের পিতার মতো ভালোবাসতেন, এত ভালোবাসতেন। স্বামীজি যেভাবে মোহমুদ্গর পড়তেন উনি ওইভাবে পড়তেন, স্বামীজি যেভাবে বিবেক চূড়ামণি পাঠ করতেন তিনি ঠিক ওই সুরে করতেন, স্বামীজির মতো একদম নকল করতেন। স্বামীজি ডেকে পাঠিয়েছেন, বিলেত গেছেন, বিলেত গিয়ে বলেছেন থিওসফিক্যাল সোসাইটিতে যে পরের দিন আপনাদের সামনে আমার গুরু ভাই স্বামী অভেদানন্দ বেদান্ত সম্বন্ধে কিছু বলবে। শুনেছেন অ্যানাউন্সমেন্ট, শুনে তো ওনার মাথায় বাজ ভেঙে পড়েছে। একে তো বিদেশে, তার উপরে ইংরেজিতে বলতে হবে, উনি কোনোদিন কোনো বিষয় কোনোদিন বক্তৃতা দেননি। পরে স্বামীজিকে বলছেন আপনি এইভাবে বলে দিলেন, আমার সম্মতি ছাড়া আমি কিভাবে বক্তৃতা দেব? বলল দেবে। বল বল না আমি পারবো না। বলে তাহলে এসেছিলে কেন তুমি? বলে আপনি ডেকেছেন তাই এসেছি। বলে আমি ডেকেছি বলে তুমি এসেছো, এটা কি হয়? এখানে ভিক্ষে করে খাওয়া যায় না, কেউ কাউকে ভিক্ষে দেয় না, তোমাকে বক্তৃতাই দিতে হবে। বলে আমি ফিরে চলে যাব। বলে ভাড়া কোথায়, ফিরে যাবে যে ভাড়া লাগবে তো, জাহাজ ভাড়া। বললেন কেন, তুমি বলবে বেদান্তের বিষয়, তুমি না কালী বেদান্তি ভুলে গেছো? বলে কি বিষয় বলবো? বলে আমি তো তাও জানি না, আমি কি কোনোদিন লেকচার দিয়েছি? বল কেন, তুমি পঞ্চদশী বেদান্ত পড়োনি? সেই পঞ্চদশীতে বলবে, আগে লেখো বাংলায়, তারপরে সেটা ইংরাজিতে অনুবাদ করে বলে দেবে। বলে আপনি লিখে দিন। বলে আমি লিখে দেবো না, তোমাকেই দিতে হবে। এইভাবে বলতে উনি পঞ্চদশী বেদান্ত একটা লিখলেন ছোটোখাটো আকারে করে ইংরাজিতে অনুবাদ করতেন। ওনার এরকমই এত ইংরেজি আর সংস্কৃতে দখল ছিল যে ছোট বয়সে তিনি তখন ক্লাস সিক্স সেভেনে পড়তেন, সংস্কৃত থেকে ইংরাজিতে অনুবাদ করতেন, আবার ইংরাজি থেকে সংস্কৃতে অনুবাদ করতেন। তিনি যে কোনো রকম স্তোত্রও করে দিতে পারতেন, কবিতাও করতে পারতেন, এত ইংরেজিতে দখল ছিল। তা তিনি করলেন, করে স্টেজে উঠলেন, উঠে বক্তৃতা দিচ্ছেন, সামনে বসে আছেন স্বামীজি, খুব মাথা নাড়ছেন। উনি ভাবছেন বুঝি ওনার কিছু ভুল হচ্ছে। বক্তৃতা যথারীতি শেষ করলেন। স্বামীজি তখন মঞ্চে উঠেছেন, উঠে ওনার সম্বন্ধে বলছেন, বলে বলছেন দেখুন আমার এই যে গুরু ভাই, এই গুরু ভাই আমি যখন থাকবো না, এর মুখ দিয়ে যা কথা বলবে বেরোবে, জানবেন সেটা আমারই কথা বেরোচ্ছে। এইভাবে অভেদানন্দ মহারাজকে প্রথম দিনই স্বামীজি এইভাবে বলেছিলেন। আর একবার চলে যাচ্ছি আমেরিকার কথা, উনিশশো সাল স্বামীজি দ্বিতীয়বার আসছেন ভারত থেকে আমেরিকায়, তার শিষ্যদের অনু অনুরোধে। শরীর খুব খারাপ, সুগারের অসুখ হয়েছে, এসেছেন, এসে নিউ ইয়র্কে এসছেন। এসে দেখেন অভেদানন্দ মহারাজ একটা নিউ ইয়র্কে স্থায়ী রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি করেছে। এসে বলছেন, আমি দেখো নিউ ইয়র্কে নিউ ইয়র্কবাসীর কাছে তিনবার ঘা মেরেছিলুম, তারা দরজা খোলেনি। কালী আজ আমাদের আমেরিকায় মাথা গোঁজার একটা ঠাঁই করে দিল। এইভাবে বারবার ওনার কথা বলেছেন। আর স্বামীজিও বলেছিলেন কি জানেন, তার যেদিন শরীর চলে গেল, সেই সভা হয়েছিল বিলেতে, তার স্বামীজিকে জিসাসের সঙ্গে তুলনা করেছিলেন। কোথায় করেছিলেন? খোদ লন্ডনে করেছিলেন। এত বড় স্বামীজিকে এইখানে তিনি রাখতেন, স্বামীজিকে মানুষ মনে করতেন না, অবতারে রাখতেন। সময় সময় বলতেন, এই শরীরটা দেখিয়ে, এই শরীরটার মধ্যে মা ঠাকুর স্বামীজি খেলা করে যাচ্ছে, এইভাবে বলে যেতেন। আজকে আমি এখানে শেষ করে দিলাম, এরপরে আরও মহারাজেরা আছেন।